এই বাজারের কি নাম এটা?
এটা দাসের
কি বলে?
দাসের
দাসের। ও, এলাকার তরি তরকারি সব নিয়ে আসছে না?
হ্যাঁ।
এই যে নৌকা থেকে নামাচ্ছে তারা, কত সুন্দর। এই বাজার কি প্রতি শুক্রবারে বসে না?
শুক্রবার হয়েছে আর হয়েছে
সব এই যে এলাকার শাকসবজি। ও, অনেক আখ দেখা যাচ্ছে, লাউ, অন্যান্য তরি তরকারি ভরা। এই সব নৌকা দিয়ে নিয়ে আসছে। মিষ্টি লাউ, ও কত সুন্দর, একদম ফ্রেশ শাকসবজি। এই দেখো, সকালে তো বেশ জমজমাট বাজার এটা। চাচা, এই বাজারের নাম কি? দাসের হাট। এটা কোন ইউনিয়ন? বিনয়কাঠি ইউনিয়ন না? দাসেরপুর। ও আচ্ছা, এটা কি শুধু শুক্রবারে বসে না?
শুক্রবার আমরা সোমবার।
শুক্র সোমবার। দেখেন প্রচুর শাকসবজি দেখা যাচ্ছে, শাকসবজি, ফলমূল একদম। এটি হচ্ছে এলাকার একদম ফ্রেশ জিনিসপত্র পাওয়া যায় এই বাজারটিতে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর তরি তরকারি দেখা যাচ্ছে রাস্তার পাশে নিয়ে এসেছে, অনেকে নৌকায় করে নিয়ে এসেছে এগুলো। এই পাশে অনেক বড় একটা বাজার মনে হচ্ছে এটা, দাসেরহাট বাজার। এটি ঝালকাঠি জেলার বিনয়কাঠি এলাকায় পড়েছে। একদম রাস্তার দুপাশে বসে, গ্রাম থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে তারা নৌকায় করে এই ফ্রেশ জিনিসগুলো নিয়ে আসে। ও, এখানে সব নৌকায় নিয়ে আসছে। এই যে দেখেন কত সুন্দর দৃশ্য। ছোট ভাই কলার ছড়ি নিয়ে আসে। ও, একটু এক মিনিট, দেখেন কত সুন্দর নৌকায় করে শাকসবজি নিয়ে আসছে তারা, ফ্রেশ জিনিসপত্র। আসলে এত সুন্দর দৃশ্য কখনো দেখিনি যে নৌকায় করে জিনিসপত্র নিয়ে এসে তারা বাজারে বিক্রি করছে। এগুলো আসলে বরিশাল এলাকার একটা চিরাচরিত বা কমন দৃশ্য। আবার নৌকায় করে ওনারা যাচ্ছে। এই যে।